পরমাণু ইস্যুতে বহুদিন পর প্রথমবারের মতো ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে হয়েছে ইতিবাচক ও গঠনমূলক আলোচনা। শনিবার ওমানের মধ্যস্থতায় এই পরোক্ষ বৈঠক হয়। দুই পক্ষই আগামী সপ্তাহে আবার বসার সিদ্ধান্ত নিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, আলোচনার অগ্রগতি না হলে যুক্তরাষ্ট্র সামরিক পদক্ষেপ নিতে পারে। এই শঙ্কায় রয়েছে তেহরান। ধারণা করা হচ্ছে, ইরান আগের কট্টর অবস্থান থেকে কিছুটা নমনীয় হয়েছে। ট্রাম্প প্রশাসনের কঠোর অবস্থানের পর থেকে ইরান কিছুটা নমনীয় হলেও এখনও তারা সরাসরি আলোচনায় আগ্রহী নয়। তাই ওমানের মাধ্যমে হচ্ছে সবকিছু। ইরান জানিয়ে দিয়েছে, তারা যুদ্ধ চায় না এবং পারমাণবিক অস্ত্র নয়, তবে জাতীয় স্বার্থে তারা ছাড় দিতে রাজি নয়। অন্যদিকে যুক্তরাষ্ট্র পরমাণু কর্মসূচিতে ছাড় দিতে চায় না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলছেন, আমরা আলোচনার ভিত্তির খুব কাছাকাছি পৌঁছেছি। যদি আগামী সপ্তাহের বৈঠকে অগ্রগতি হয়, তবে প্রকৃত আলোচনার পথ খুলে যাবে। এখন প্রশ্ন, এত কূটনীতির শেষে কি মধ্যপ্রাচ্য যুদ্ধের আগুন ছড়িয়ে পড়বে নাকি শান্তির সমাধান মিলবে?